কুলের আচারটি দেখে ছোটোবেলার কথাগুলো কিন্তু মনে পড়ে যায়। আর এই কুলের আচারটা কীভাবে বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করবে সেটাও কিন্তু আমি তোমাদের বলবো।
নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা কুকিং অ্যান্ড ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো আজকে আমি আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাতে চাইছি এই যে kuler achar বানাবো। তো দেখো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর আমি কীভাবে বানাচ্ছি সেভাবে যদি তোমরা বাড়িতে বানাও খুব সহজেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবে, আর বানিয়ে কিন্তু অনেক দিন ধরে খেতে পারবে, খারাপ হবে না। তো চলো রেসিপিটা দেখতে থাকো। আর এই কুলের আচারটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি সেগুলো তোমাদের বলে দিই। এখানে চিনি আছে আর কুল, আর এখানে একটা মশলা দেবো আমি এতে, তার জন্য নিয়েছি জিরে, গোটা জিরে, ধনে, মৌরি, আর কয়েকটা নিয়েছি মেথি, আর এটা হচ্ছে গোলমরিচ, আর এটা হচ্ছে দারচিনি, আর ছোটো এলাচ আছে, আর কয়েকটা শুকনো লঙ্কা। তো চলো রেসিপিটা দেখতে থাকো। এটা জ্বালিয়ে নিয়েছি, আর এখানে কড়া গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো, প্রথমে ভাজা মশলাটা করে নেবো। প্রথমে দিলাম শুকনো লঙ্কা তিনটে, একটা ধনে, মৌরি, মেথি আর মরিচ আর জিরে, গোটা জিরে। ভালো করে শুকনো খোলায় আমি ভেজে নেবো এটাকে। তো চলুন বন্ধুরা, মশলাটা এখানে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি শুকনো খোলায়। আমি এর মধ্যে আর কি গুঁড়ো করে নেব। গোটা পুরো শিলটা নিয়ে আসা সম্ভব হয়নি, তাই আমার এরকম একটা ছিল আর কি, আমি সেটাই নিয়ে এসেছি ওপরে। তো আমি এর মধ্যে এবার মশলাটা গুঁড়ো করে নেব। তো চলুন বন্ধুরা, আমি এখানে মশলাটা ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। তো এরপর আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে একটু রোদ খাইয়ে নিয়েছি এক ঘন্টার মতো। তো চলো কুলগুলো আমি এখন দিয়ে দেবো এর মধ্যে। আর এর মধ্যে আমি পাঁচ সাতশো কুল আছে এর মধ্যে। তো এটা কয়েকবার নাড়াচাড়া করবো, দু একবার নাড়াচাড়া করে একটু এর মধ্যে দিয়ে, চলুন বন্ধুরা, দু একবার নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর অল্প একটু বিট লবণ দিচ্ছি। ভালোভাবে দু একবার নাড়াচাড়া করে নেব। আমি দিয়ে দিচ্ছি জল, খুব বেশি না, অল্প একটু জল দিয়ে দিলাম।
আর এই যে এখানে একটা প্রজাপতির মতো এসে দেখুন বন্ধুরা, হাতে বসেছে। এই পড়ে যায়নি তো। আমরা এখন ছাদে এসেছি, তো আমাদের ছাদের পরিবেশটা একবার দেখুন। এই মুখে বসেছে। একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা ভালো কিছুক্ষণ হতে দেবো। তো চলুন বন্ধুরা একবার খুলে দেখি ঢাকনাটা কেমন হয়েছে। এই যে এখন একটু জল আছে। আর আর এই কুলগুলোকে তোমরা যদি চাও এরকম ভাবে ভেঙে দিতে পারো, আমি একটু ভেঙেই দেবো এরকম। আমি এরকম ভাবে কিন্তু সব কুলগুলো এই যে ভেঙে দিয়েছি, ম্যাশ করে দিয়েছি। তোমরা চাইলে নাও করতে পারো, কিন্তু এরকম দিলে ভালো হয়। আর ঠিক এই স্টেজেই আমি দিয়ে দেবো চিনি। টক মানে কুলটা কীরকম অনুযায়ী টক সেরকম দিতে হবে। আমার কুলটা মোটামুটি টক আছে, তাই আমি একটু বেশি করে দিলাম। এখানে ওই আড়াইশোর মতো চিনি নিয়েছিলাম আমি। আর চিনির পরিমাণটা কিন্তু একটু বেশিই রাখতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু কালারটাও ভালো হবে না। অল্প একটু চিনি দিয়েছি, দিয়ে এটা একটু হয়ে যাক, গলে যা পুরো গলে যাওয়ার পর চিনিটা আর একটু চিনি আমি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। তো এখন আরও একবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো, কারণ চিনিটা গলতে অনেকটাই সময় লাগবে। তো আগে চিনিটা কিন্তু পুরো গলে গেছে বন্ধুরা, আর একটু অল্প চিনি দিয়ে দেবো এর মধ্যে। তো যেরকম অনুযায়ী কুলটা টক সেরকম দিতে হবে চিনি। তো তোমরা একবার চাইলে মানে টেস্ট করে দেখেও নিতে পারো। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। চিনিটা পুরো কিন্তু গলে গেছে, আর কালারটাও কিন্তু একদম লাল লাল ভাবে চলে আসছে দোকানের মতো। আর এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি একটু ভিনিগার, এটা দিলে কিন্তু আচার অনেকদিন পর্যন্ত ভালো থাকে, তাই জন্য দিলাম। তো এরকম নেড়ে নেবো। আর যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আর কি দিয়ে দেবো এবার আমি। মশলাটা দিয়ে এরকম নাড়তে নাড়তে কিন্তু কালারটা চলে আসবে আরো ভালো সুন্দরভাবে। আর মশলাটা দিয়ে নাড়ছি বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে, মানে বল বলে বোঝানো যাবে না যে কিরকম, সত্যি খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। আর এই যে দেখুন বন্ধুরা আচারটা, তোমরাও যদি চাও আমার মতো এইভাবে বাড়িতে বানাতে পারো, আশা করছি ভালো লাগবে, পুরো দোকানের মতোই হবে বন্ধুরা। তো এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে আচারের, তো রেডি হয়ে গেছে একদম। তো আমি এবার নামিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা দেখতে। এখন ফুটছে, গ্যাস অথচ বন্ধ করে দিয়েছি।
পুরো দোকানের মতো হয়েছে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু খুবই Tasty হবে এটা। আমার তো এক্ষুনি জিভে জল আসছে। এই যে, তো কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। বন্ধুরা আজকে আমার ভিডিওটা এখান পর্যন্তই, দেখাবো নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.